প্রিয় চাকরি প্রত্যাশী, কেমন আছেন সবাই? আনসার উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে শেষ সুযোগ হাতছাড়া করবেন না। পরীক্ষার সময়সূচি জেনে নিন আজকের এই ভিডিওতে। আপনারা সকলেই জানেন আনসার বাহিনী নিয়োগের জন্য একমাত্র বই যেটা কিনা আমরাই তৈরি করেছি, যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, এবং আমাদের এই বই থেকে যে হুবহু প্রশ্ন কমন এসেছে এর প্রমাণও আমরা কিন্তু ভিডিওতে দেখিয়েছি। তো যাই হোক, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দুই থেকে তিন মাসের মধ্যেই পরীক্ষা অনুষ্ঠিত হয়। বর্তমানে আনসার বাহিনীতে জনবল দরকার, তাই খুব দ্রুতই পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। সবথেকে গুরুত্বপূর্ণ পদ এই সার্কুলারের উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা। এই চাকরির পরীক্ষা এপ্রিল অথবা মে মাসে হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। আনসার বিভাগ থেকে বলা হয়েছে আনসার বাহিনীতে জনবল দরকার, তাই সাধারণ আনসার বলেন, রেজিমেন্টাল পুলিশ বা মহিলা আনসার, যতগুলো পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে সকল পদের পরীক্ষা খুব দ্রুত নিয়ে নেওয়া হবে। তাই আপনারা যে যেই পদে আবেদন করেন না কেন, আমাদের আনসার বাহিনী নিয়োগ সহায়িকা বইটা কিন্তু সকল পদের জন্য শতভাগ কমনের একমাত্র বই। তো আনসার বাহিনীতে চাকরি পেতে আপনাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে এটা জানাটা জরুরি, কারণ আপনি শুধু বই নিলেন আর পড়লেন তাতেই কিন্তু চাকরি পাওয়া সম্ভব না। প্রথমে আপনাকে বুঝতে হবে যে প্রশ্ন প্যাটার্ন কেমন হয়, লিখিত পরীক্ষায় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এগুলো বুঝতে হবে, এবং আপনাকে লিখিত পরীক্ষার প্রশ্ন পড়তে হবে। সেটা যে কোনো জায়গার, দেখা গেছে অফিস সহায়কের প্রশ্ন পড়তে পারেন, আপনি ডিসি অফিসের প্রশ্ন পড়তে পারেন, আপনি বিসিএস এর লিখিত পরীক্ষার প্রশ্ন পড়তে পারেন, ডাজ not matter আপনি কোন প্রশ্নটা পড়তেছেন, মোর দেন ইম্পর্টেন্ট আপনাকে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। তাই আনসার বাহিনীর বিগত সালের প্রশ্ন সহ বিভিন্ন সরকারি চাকরিতে যে লিখিত পরীক্ষাগুলো হয়েছে সকল প্রশ্ন সমাধান যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমরা এই বইটা তৈরি করেছি এবং বাজারে প্রচলিত একমাত্র বই, যে বইটা পড়লে ইনশাআল্লাহ চাকরি পাওয়া সম্ভব। তো বিগত সালের প্রশ্ন পড়ার পরে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলো পড়বেন। ওভারঅল চারশো পেজের বইটাতে নতুন সার্কুলারে সকল পদের জন্য আমরা খুব ভালো করে প্রস্তুতি দেওয়ার চেষ্টা করেছি। এবং প্রতিনিয়ত আপনারা যারা বই সংগ্রহ করেন তাদেরকে বলবো ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সময় আমরা ফোন ধরতে পারি না, একটু ব্যস্ত থাকতে হয়। তো আমাদের বই থেকে যে হুবহু প্রশ্ন কমন এসেছে এটা নিয়ে একটা ভিডিও আমরা অলরেডি তৈরি করেছি, আমাদের কমেন্ট বক্স চেক করলে সেই ভিডিওটা দেখতে পারবেন। দুই হাজার তেইশ সালের যে পাঁচ নাম্বার ম্যাথটা ক্ষেত্রফলের একটা ম্যাথ ছিল, এই ম্যাথটা আমাদের বইয়ের তিনশো বত্রিশ নাম্বার পেজের তিরিশ নাম্বার ম্যাথ। তো এছাড়াও বিগত বছরগুলোতে যত পরীক্ষা হয়েছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বাগধারা বলেন, পাটিগণিত বলেন, ট্রান্সলেশন বলেন, প্রত্যেকটা টপিক থেকে আমাদের বইয়ের থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। তো আপনারা যারা বই নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, থানা, জেলা এবং ঠিক কোন জায়গা থেকে বই রিসিভ করবেন সেটা লিখে দিবেন।
এবং এখন মাত্র একশো টাকা পাঠাবেন বিকাশ অথবা নগদের মাধ্যমে। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে দুইশো ষাট টাকা দিয়ে বই রিসিভ করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা অনেকেই ভাবেন, বিশেষ করে মেয়েরা আর কি, যে আমি একশো টাকা পাঠাবো, উনি কি আমার বইটা দিবে? দেখেন, এখন ঈদের সময় হয়তো দুই দিনের জায়গায় চার দিন লাগতে পারে, তাই বলে যে আপনি বই পাবেন না এমনটা যদি আপনার বিশ্বাস না হয়, তাহলে স্ক্রিনে যেই নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এরা কেউই আমাদের পরিচিত না। প্রতিনিয়ত এরা আমাদের কাছ থেকে বই নিচ্ছে, তাদের নাম্বারগুলাই আমরা স্ক্রিনে দিয়েছি। তাদেরকে ফোন করে বা এস এম এস করে আপনারা শুনতে পারেন যে তারা বই অর্ডার করে সঠিক বইটা পেয়েছে কিনা। এবং ইনশাল্লাহ আমাদের hridoy update চ্যানেলে অলরেডি বিশ থেকে পঁচিশটা ক্যাটাগরির বই রানিং আছে। ভূমি অধিদপ্তরের বই, খাদ্য মন্ত্রণালয়ের বই, সমাজসেবা অধিদপ্তরের বই, স্বাস্থ্য সহকারী বই, আনসার বাহিনী নিয়োগের বই, পরিসংখ্যান ব্যুরোর বই, নির্বাচন কমিশনের বই, বিজিবির বই, বাংলাদেশ পুলিশের বই, অসংখ্য বই রয়েছে। যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে চান আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইল।